আমার কাছে খবর এসেছিল পূর্ব পাহাড়পুর থামোড়ার দক্ষিণাঞ্চলে জঙ্গলের মধ্যে অবৈধভাবে কাজা চাষ করা আসে সেই খবরগুলিতে আমি আজকে ভোরবেলাই আমি আমার থানার ইন্সপেক্টর অরূপ দেববর্মা সার্ভ ইন্সপেক্টর অমর প্রসাদ বর্মা অন্যান্য স্টাফ ম্যানের উমেন স্টাফ এবং নয় বিটেলিয়ানের এক প্লাটন টিএসআর নিয়ে আমরা বেরিয়ে পড়ি আমরা ছোটো গাড়ি নিয়ে বেরিয়েছি বড়ো গাড়ি যাওয়ার এখানে রাস্তা ইয়ে নেই তো এখান থেকে প্রায় দশ কিলোমিটার আমরা পূর্ব দিকে যাই ওইখানে গাড়ির পরে আরও তিন চার তিন কিলোমিটার আমরা জঙ্গলের ভিতর দিয়ে রাবার বাগান এবং জঙ্গলের ভিতর দিয়ে যাই গিয়ে দেখি না একদম জঙ্গলের ঠিক হবে জঙ্গলের মাঝখানে হ্যাঁ একটা বিস্তীর্ণ ভূমিতে গাঁজা প্ল্যান্ট করা হয়েছে খবরটা সত্যি অ্যাকর্ডিংলি আমরা সবাই মিলে গাছগুলি অলরেডি ম্যাচিওর হয়ে গেছে সম্পূর্ণরূপে ডেস্ট্রয় করে দিয়েছি গতকালকেও করেছি গতকালকে সাউথ ইন্ডিয়াতে করেছি তার আগে দিন আমরা ঠামাগুড়াতে করেছি তো আমরা প্রায় প্রত্যেক দিনই এখন করছি যেখানে খবর পাচ্ছি আমরা করে যাচ্ছি আমাদের উদ্যোগ কর্তৃপক্ষ ডিজি স্যার ডিজি ইন স্যার ডিআইজি স্যার এবং এসপি স্যার তারা সবাই সিরিয়াসলি আমাদের ইয়ে করছে এবং আমাদের স্টাফও প্রোভাইড করছে তা আমরা এগুলি করতে পারছি এগুলি করতে যাবো কত প্লট আজকে চারটি প্লটে প্রায় পঞ্চান্ন হাজার চারা আমরা প্ল্যান্ট মেচিউড করেছি একদম কঠিন ছিল যখনই আমরা খবর পাবো আমরা এগুলি করে যাব ওখানকার পাবলিক কিছু করে না পাবলিক দেখুন দূর থেকে অ্যাকচুয়ালি অনেক দূর থেকে তারা ফলো করে হ্যাঁ কিছু ইয়ে চেষ্টা করে হুম তারা লোকজনও থাকে তো যাই হোক আমরা এদেরকে মানে কোনো বাধা দেওয়া সেই ইয়েটা শুধু দিচ্ছি না আমরা আমাদের কাজ করে আসছি কতজন আসলে আজকে আমরা প্রায় পঁচিশ টোটালি পঁচিশ থেকে আঠাশ আঠাশ জনের টিম ছিল আজকে আমরা শিবদের পছন্দ সিস্টার মশলা যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত সিস্টার নিশ্চিন্তের প্রতীক